হ্যালো বন্ধুরা, welcome back to my channel Milur Mukto Akash. তো আমার মুক্ত আকাশে সবাইকে স্বাগত জানিয়ে তো অনেক দিন পর আবার একবার ফিরে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো দেখো, কলকাতা গিয়েছিলাম, তো ওখানে আমার খুবই ছোট্ট একটা বাসা আছে। আমরা যেহেতু রেগুলার থাকি না, তো এই বাসাটা খুবই ছোট্ট। তো যেহেতু লক্ষ্মী পুজোর সময় ওখানে থেকেই গেছিলাম, তো ভাবলাম একটু লক্ষ্মী পূজার আয়োজন করি। তো সেই জন্য খুবই ছোট্ট করে একটু লক্ষ্মী পূজার আয়োজন করিয়েছিলাম। আর যেহেতু অনেক দিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এই ভিডিওটাকে একটু ধরে রাখি, সেই জন্য ভিডিওটাকে শেয়ার করা। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, যারা নতুন আছো বা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, আর অবশ্যই একটা লাইক দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটি কেমন হয়েছে। আমি জানি আমার ভিডিওতে এমন কিছু নেই যাতে সবার খুবই ভালো লাগবে, তো আমি আমার নিজের ব্যক্তিগত জীবনের কিছু ভিডিও শেয়ার করে রাখছি, যেহেতু এগুলো যাতে আমি এগুলো অনেক দিন পরেও দেখতে পারি, সেজন্যই শুধুমাত্র শেয়ার করা, আর কিছু না। তো বন্ধুরা, তোমাদের ইচ্ছে হলে দেখো, আর যদি দেখো তাহলে প্লিজ একটা লাইক দিও আর অবশ্যই কমেন্ট করো। লক্ষ্মী পুজোটা এমন একটা জিনিস, মানে এটা কি বলবো, কোনো মেয়েরা এই পুজোটা না করে ঠিক থাকতে পারে না, সে বিবাহিত হোক বা অবিবাহিতই হোক। বিবাহিতদের একটু বেশি ইচ্ছে করে যে নিজেরা সেজে গুজে ঘর বাড়ি একটু নতুন করে সাজিয়ে গুজিয়ে লক্ষ্মীর ঘট নিয়ে লক্ষ্মী মাকে সাজিয়ে একটু পুজো করবো। এটা প্রত্যেকের হয়, এটা প্রত্যেকটা মেয়েদেরই হয়। তো সেই জন্য ভাবছিলাম ওখানে ছিলাম বটে, তাও ভাবছিলাম যে লক্ষ্মী পূজার ওখানে করব না, কিন্তু আর মনকে ধরে রাখতে পারলাম না। শেষ পর্যন্ত পুজোর জোগাড় করেই ফেললাম। জায়গা খুবই ছোট্ট, তাও এইটুকু ছোট্ট জায়গার উপরে খুবই ছোট্ট করে আয়োজনটা করেছিলাম। মানে কি বলবো, কিছুতেই মন সায় দিচ্ছিল না যে পুজোটা করব না।
তো পুজোর দিন যখন বিকেলবেলা বাজার করতে গিয়েছিলাম,
তো সেদিন বাজার করার সময় খুবই বৃষ্টি এসে গিয়েছিল। তো তারপরে এক পশলা জোর বৃষ্টিও হয়ে গেছে। তো খুব কষ্ট করে বৃষ্টির মধ্যে ভিজে মা মেয়ে গিয়ে বাজারটা করে নিয়ে এসেছিলাম। তো তারপরে বাজার হাট করে নিয়ে আসার পর আমার মেয়ে বলল যে ওই করবে পুজোটা। তো আমারও ইচ্ছে ছিল মেয়েই করুক পুজোটা, আমি তো এতদিন করেছি। তা আমার শ্বশুরবাড়িতেও পুজো হয়, বাবার বাড়িতেও পুজো হয়, কিন্তু শ্বশুরবাড়িতে ব্রাহ্মণ দিয়ে পুজো হয়, বাবার বাড়িতে নিজেরাই করে। তো আমি বিয়ের আগে বাবার বাড়িতে অনেকবারই এইভাবে পুজো করেছি। তো আমারও ইচ্ছে হলো যে আমার মেয়েই না হয় পুজোটা করুক। তো সব কিছু ওকে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি। ও নিজেও অনেকটাখানি হাত লাগিয়েছে। তো হাত লাগিয়ে লাস্ট পর্যন্ত পুজোটা ওই কিন্তু করেছে। তো কেমন হয়েছে সবাই একটু জানিও, আর খুব ছোট্ট জায়গার উপরে সাজানোটাও কেমন হয়েছে তোমরা একটু জানিও।
অনেক দিন যেহেতু কোনো ভিডিও মানে সেইভাবে ছাড়াও হয়নি, আর ইচ্ছেও থাকে না বা সময়ও হয় না, তো সেই জন্য এতদিন পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো ভয়েস ওভারটাও জানি না কীরকম যেন একটা হয়ে যাচ্ছে, মানে কিছুতেই ঠিকঠাক করে হচ্ছে না। তো যাই হোক, এরপরে আমার মেয়ে দেখো এখানে পুজো শুরু করে দিয়েছে। ও যেমন পেরেছে করেছে, আমি ওকে বলে বলে দিয়েছি, সাহায্য করেছি, ও তারপরে পুজোটা করেছে। লক্ষ্মী পুজোটা প্রথমেই যে আমি বললাম যে লক্ষ্মী পুজোটা এমন একটা পুজো যে মানে সাজিয়ে গুজিয়ে পুজোটা করতে এতটাই ভালো লাগে আর আনন্দ লাগে যে না করলে যেন মনে হয় সবার বাড়িতে হচ্ছে, কিছু একটা যেন হলো না। যদিও আমাদের বাড়িতে ব্রাহ্মণ দিয়ে লক্ষ্মী পুজোটা হয়, আমাদের সিংহাসনে ঠাকুর থাকে, ওখানে পুজো হয়, কিন্তু তাও আমরা নিজেরা যদি এখানে আছি বলে ভাবছিলাম একবার করব না, কিন্তু ঠাকুর আছে আর এখানে আছি বলে কি পুজোটা করব না, তো সেই একটা বিভিন্ন টানাপোড়েনের মধ্যে থেকে মনটা কিছুতেই সায় দিচ্ছিল না যে পুজোটা করব না। তো লাস্ট পর্যন্ত বর্ষা মুখর দিনে দুজনে মা মেয়ে দুজনে মিলে বাজারে গিয়ে বাজার করে এনে, বৃষ্টিতে খানিকটা আমরা ভিজেও গেছিলাম। তো যাই হোক, বাজার ফাজার করে নিয়ে এসে পুজোটা কিন্তু আমরা আলটিমেটলি রাতের দিকে করলাম। এখানে আমাদের পুজোর বাসনও বলতে সেরকম কিছুই নেই, যেহেতু আমরা এখানে থাকি না রেগুলার। তো টুকটাক আছে সন্ধে প্রদীপ দেওয়ার জন্য টুকটাক আছে, তো সেগুলো নিয়ে কোনো রকমে কাজটা আমরা চালিয়ে দিয়েছি। তারপরে একটা হাস্যকর ঘটনাও এখানে আছে। আমরা যখন বাজার করে ফিরছিলাম তখন চারিদিকটা বন্ধ ছিল। <laughs> কি বলবো, আমরা একজনের বাড়ির একটা কলা গাছ থেকে একটা কলা পাতা চুরি করে নিয়ে চলে এসেছি। তো ওই যে কলা পাতাটা বাজারে আর আমাদের কিনতে মনে নেই। তো বাড়ি ফেরার সময় ভাবলাম যে আমাদের তো বাসন খুবই কম, তো একটা কলা পাতা হলে ভালোই হতো। তো আস্তে আস্তে দেখলাম যে রাস্তায় একজনের বাড়িতে একটা কলা গাছ, পুরো রাস্তার দিকে পাতাটা ঝুলে আছে, নরম পাতা।
ভাবি কিছুদিন যায়, প্রাতে উঠি আমার শরী বনপথে ধায়।
তো হাতে ছুরি টুরি কিছুই ছিল না, তাও কোনো রকমভাবে কলা পাতাটাকে
বোঝা পাঁচ কাষ্ঠ কাটি লয় সে মাথায়, এক বোঝা কাষ্ঠলতা রাজকেরে দেয়।
মানে কি বলবো টেনে মুচড়ে চট জলদি করে ছিঁড়ে নিয়ে পালিয়ে এসেছিলাম।
আর বোঝা সহিসেরে প্রদান করয়, বাকি তিন বোঝা কাষ্ঠ বাজারে বেচয়।
তো এটা একটা দুষ্টুমি বা চুরি যাই বলো আমরা করেছিলাম মা মেয়ে সেদিন।
চাল ডাল কিনি আনে রন্ধন করয়।
তো ওই কলা পাতাটা কিন্তু আমাদের অনেকটা কাজে লেগেছে।
সরিয়া আমার নাম ভোজনেতে বসে, বিশ্রাম করিয়া যায় রজকের পাশে।
আমাদের যেহেতু বাসনটা এখানে মানে খুবই কম আছে পুজোর বাসন, তো সেই জন্য ওই যে আমরা যে কলা পাতাটা নিয়ে এলাম সেটা আমাদের অনেকটাই সাহায্য করেছে।
ধৌত বস্ত্র করি যায় সহিসের কাছে, লইয়া উত্তম ঘোড়া তাহার পাছে। ঘোড়া পরে চড়িয়া নদীর কূলে যায়, নৌকা বসি রাজপুত্র রতারে দেখয়। তারে হরি রাজপুত্র ভাবে মনে মনে, রাজা বুঝি আসিয়াছে আমার এখানে। এত ভাবি রাজপুত্র দেওয়া আনে যে কয়, জিজ্ঞাসি উহান রতা প্রতি কয়, সত্য করি কহ ইহা কার রাজ্য হয়? ইহা শুনি রতা কিছু না বলিলা তাই।
অতি বেগে ঘোড়া ঘোড়া লয়ে পথ চলি যায়। রাজপুত্র কাছে গিয়া দেওয়ান যে কয়, উত্তর না দিয়া বেগে বেগে ঘোড়া লয়ে যায়। ইহা শুনি রাজপুত্র তার প্রতি কয়, পুনঃ ফিরি এলে পরে নিও পরিচয়। নিত্যকার মতো রতা বন মাঝে যায়, ভাঙ্গিল বিস্তর কাষ্ঠ যাইয়া তথায়। সহসা পড়িল লক্ষ্যে মহামূল্য হার, হাড়ের গঠন দেখি হইল চমৎকার। কাষ্ঠ মধ্যে লয় হার গৃহে চলি যায়। কিছু পরে যায় রতা রজক আল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে আমাকে একটা লাইক করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আবার কবে ফিরে আসবো আমি নিজেও জানি না। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন।